গরমে প্রাণ ঠান্ডা করার জন্য একটা পারফেক্ট ড্রিঙ্ক তোমাদের জন্য হাজির করলাম। হ্যাঁ, এটা কিছুটা ড্রিঙ্ক আর কিছুটা আইসক্রিমও বলতে পারো। ছোটোবেলায় ঠেলা গাড়িতে করে যখন গ্লাসে করে দিত, এই বরফের গোলার সাথে অল্প একটু লেবুর ফ্লেভার থাকতো না, বেশ ভালো লাগতো। কুলফি মালাই বলে আমরা বেশ চিনতাম তখন। সাথে থাকতো ওই চংগুলোতে ice cream, আর তার সাথে এই গ্লাসে দুরকম ice cream নিয়ে চলে আসতো কাকুরা। আর গাছে যখন দেখলাম এত সুন্দর লেবু রয়েছে, তখন ভাবলাম এটা একটু অন্যরকম স্বাদ করলে কেমন লাগে, গন্ধরাজ লেবু দিয়ে এই লেবু মালাই। তো চলো বানিয়ে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি দেখো বরফ জমিয়ে নিয়েছি, আর এখানে লেবুগুলো কেটে নিয়েছি, আর নিয়েছি ব্ল্যাক সল্ট আর তার সাথে চিনি। চিনি এবং ব্ল্যাক সল্টটা খুব ভালো করে দিয়ে একটু মিক্স করে নিতে হবে। আর এই বরফের জলটা দিয়ে ভালো করে এই মিশ্রণটি মিক্স করে কিছুক্ষণ রেখে দিন। ভালো করে চিনি এবং লেবু গুলে গেলে এবার এই রসটাকে আলাদাভাবে রেখে দিতে হবে। আর গ্লাসের মধ্যে আর একটা পাত্রে অল্প একটুখানি লেবুর রস চিপে নিন। এই আইসক্রিমের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক সল্টটা অবশ্যই, এখানে কিন্তু সাধারণ নুন দিলে চলবে না। আর এখানে দুটো গ্লাস নিয়ে তার মধ্যে বরফটাকে একেবারে কুচো কুচো করে এর মধ্যে দিতে হবে, আর দিয়ে দিতে হবে ওই গুলে রাখা জলটা, যেটার মধ্যে চিনি এবং নুনের মিশ্রণটি রয়েছে। আর লেবু চিপে তো এর মধ্যে দেওয়াই হয়েছে। আর এখানে কিন্তু গন্ধরাজ লেবু ব্যবহার হয়েছে, যার জন্য স্বাদ হবে অসাধারণ। আর এখানটাতে জলটা মিক্স করে ভালো করে গুলিয়ে নিন, আর তার উপর দিয়ে আরও কিছু ice কিউব দিয়ে দিন। এখানে পুরোপুরি বরফ গোলা জলটা ব্যবহার করা হলো, আর তার সাথে অল্প কিছু বরফের চূর্ণ। আর তারপর শেষে বেশ কিছু ice কিউব দিয়ে উপর দিয়ে একটা স্ট্র লাগিয়ে দিলেই রেডি আজকের এই সুন্দর লেবু মালাই আইসক্রিম। তো এই লেবু আইসক্রিম তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। আর এখানে দেখো সবার আগে টেস্ট করিয়ে দেখানো হলো, সেই সবার আগে জানিয়ে দেবে যে কেমন লেগেছে আজকের এই।
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।